এমন সুন্দর বাংলাদেশের ফলমূল এবং পরিবেশে আপনারা যারা আমেরিকায় বসবাস করতে চান, আজই এক্সিটের আলম খানের সাথে যোগাযোগ করতে পারেন। আলম ভাই আপনাদেরকে ফ্লোরিডার এমন সুন্দর পরিবেশে বাড়ি কেনার জন্য সহযোগিতা করবেন। উনি একজন লাইসেন্সপ্রাপ্ত এজেন্ট। মাত্র $25 পে করে এক মাসে যত খুশি ততবার গাড়ি ওয়াশ করতে পারবেন। এটাই হইলো আলম ভাই সেই লাক্সারিয়াস কার, যেটা দিয়ে আমরা গত 4 দিন ঘোরাফেরা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটা ইনফরমেটিভ ভিডিও দেখা। আমরা তো 4-5 দিন আলম ভাইয়ের গাড়ি দিয়ে ঘুরলাম, আজকে আলম ভাই আসছে গাড়িটা ওয়াশ করতে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। ফ্লোরিডায় যে কার ওয়াশে আলম ভাই গাড়িটা ক্লিন করে, এখানে হলো মান্থলি $25 দিতে হয়। $25-এর মধ্যে আপনি যতবার পারেন গাড়িটা ওয়াশ করতে পারবেন। এই যে গাড়ির উপরে এরকম একটা নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারটা দেখলেই ওরা বুঝতে পারে যে ওনারা এইখানেরই কাস্টমার। এই তো আমরা সিরিয়ালে চলে আসছি আর আমাদেরকে এখন লাইনে ডেকে নিচ্ছে। আর সামনে আবার কিন্তু আরেকটা গাড়ি ছিল। এইখানে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া একদম মেশিনের মাধ্যমে অনেক সুন্দর করে কিভাবে গাড়িটা ওয়াশ করে দেয় দেখতে পাবেন। মানে আমরা কিন্তু গাড়ি থেকে নেমে যাই নাই, আমরা গাড়ির মধ্যে বসেছিলাম, বসে বসে গান শুনতেছিলাম আর গল্প করতেছিলাম। আর গাড়ির ভিতরে বসে বসে কিন্তু দেখতে পারতেছিলাম যে গাড়িটাকে কত সুন্দর করে ক্লিন করে দিচ্ছে। বর্তমানে প্রতিটা ক্ষেত্রেই এত সুন্দর প্রযুক্তি মানে তৈরি করছে যে মানুষের হাতের ছোঁয়া ছাড়াই অনেক কিছু তৈরি করা এবং অনেক কিছু ক্লিন করা সম্ভব। তবে নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডায় গাড়ি ওয়াশের এই জিনিসটা কিন্তু খুব চিপ ছিল আমার কাছে মনে হয়। কারণ নিউ ইয়র্কে যদি আপনি একটা গাড়ি এরকম ওয়াশ করতে চান, মেবি $7 থেকে $8 সম্ভবত দিতে হয় শুধু ওয়ান এট এ টাইম। আর যদি ভিতর সহ ভালো করে ক্লিন করে একদম ভ্যাকুয়াম দেওয়া, তাহলে কিন্তু $14 দিতে হয়। আমাদের গাড়িটা যেখানে ক্লিন করে সেখানেও এরকম মানে পার ডেতে কিন্তু টাকা দিতে হয়। তবে যদি 7 দিন ক্লিন করে তাহলে আবার একদিন ফ্রি আছে। ওদের সিস্টেম হলো সন্ধ্যা 7টা থেকে মানে সকাল 7টা পর্যন্ত ক্লিন করলে $7 নেয় শুধু আউটসাইড, তখন আর ইনসাইড ক্লিন করে না। আর এমনিতে ওই সময়টার পরে ক্লিন করলে আউটসাইডে নেয় $11, আর যদি ফুল কার একসাথে ওয়াশ করে তখন নেয় $18। তবে বিভিন্ন গ্যারেজে জায়গা অনুপাতে দাম কম বেশিও হতে পারে। আবার নিউ ইয়র্ক স্টেটের বিভিন্ন জায়গায় রাস্তার মধ্যে স্ট্রিটের মধ্যে অনেকেই আছে যে হাতে কার ওয়াশ করে দেয়, ওরা গাড়ি নিয়ে বসে থাকে, মানে গাড়িতে একটা পতাকা ঝুলা দেয় আর ওইখানে লেখা থাকে যে কার ওয়াশ, এবং ওরা সেখানে পানি টানি সবকিছু নিয়ে যায় মোটরে করে, ক্লিনার যত জিনিসপত্র আছে সবকিছু নিয়ে যায়, আর তারা সুন্দর করে নিজের হাতে গাড়িটাকে ক্লিন করে দেয়, কিন্তু টাকা অনেক বেশি চার্জ করে। তো এই দেখেন আমাদের গাড়ি ক্লিন করা হয়ে গেছে, এখন আবার একদম বাতাস দিয়ে সুন্দর করে পানিগুলাকে শুকায় দিচ্ছে। ওই যে সাইডে লম্বা বক্সের মতো পাইপগুলো দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু গরম বাতাস বের হয়, আর গরম বাতাসে পানিটা অতি দ্রুত শুকায় যায়। নিউ ইয়র্কে যখন আমরা একদিন কার ওয়াশ করছিলাম এরকম মেশিনে, তখন কিন্তু আমাদেরকে বলছিল গাড়ি থেকে নেমে যাইতে, বাট এখানে আবার দেখলাম গাড়ির ভিতরে থেকে কার ওয়াশ ওরা করে দিল। এই জন্যই আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। যাই না হয়তো ভিন্ন জায়গায় ভিন্ন রকম হতে পারে, মানে আমরা কিভাবে গাড়ির মধ্যে বসে থেকে আমাদের গাড়িটাকে অনেক সুন্দর করে ক্লিন করতে পারলাম।
তো এই যে আমরা গাড়ির ভিতরে সবাই ছিলাম, গাড়ির ভিতরে থাকা অবস্থায় গাড়িটা একদম অনেক সুন্দর করে অটো ওয়াশ করে দিল। আমাদের গাড়ি থেকে নামতেও হইলো না, তারপরে দেখেন যে কিছু করতে হইলো না, ওরা শুকায় আবার ড্রাইও করে দিছে। হালকা দু একটা একটু পানি থাকে, এই পানিগুলাকে মানে একটু মুছে নিতে হয়। দেখেন গাড়ি একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে এক নিমিষে, বেশি একটা সময়ও লাগে নাই।
তো দেখেন, মানুষ ছাড়া খুব কম সময়ে কত তাড়াতাড়ি আমেরিকানরা কি অটো ওয়াশে সুন্দর করে গাড়ি পরিষ্কার করে দেয় এবং মানুষ ভিতরেও থাকতে পারে, কোনো সমস্যা হয় না। জিনিসটা খুবই সুন্দর, তাই না?
গাড়ি ক্লিন করা শেষ করে এখন আবার আমরা ঘুরতে চলে যাচ্ছি। আর ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আমেরিকার ফ্লোরিডা স্টেট থেকে।